মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা মাস্টার কার্টুন দিয়ে দিব।
কি বলেন ভাই? তিরিশ টাকা মাস্টার কার্টুন সহ।
যান ভাই আরো দশ টাকা কম, দুইশো বিশ টাকা ভাই, দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
ছয় মাসের গ্যারান্টি দিব, ছয় মাসের গ্যারান্টি, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি।
কালেকশনের তো অভাব নাই, এত কালেকশন কই পাইলেন?
এগুলা আজকে এগুলা যা দেখাবো সব চায়না আর ইন্ডিয়া কালেকশন। এত কালেকশন বাংলাদেশের মধ্যে আমি মনে করি না যে কারো কাছে আছে, আর এত কম প্রাইসে দিব সবাই আশ্চর্য হয়ে যাবে। তো আমি এখন বড়দের আমি চায়না কালেকশনের মধ্যে কিছু লেডিস আইটেম দেখাবো আপনাদের মাঝে। আপনারা দেখতেই পাচ্ছেন লেডিস আইটেম, এটা হচ্ছে মাস্টার কার্টুন মাল, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা মাস্টার কার্টুন দিয়ে দিব।
মাত্র দুশো তিরিশ টাকা মাস্টার কার্টুন সহ।
যান ভাই আরো দশ টাকা কম, দুইশো বিশ টাকা ভাই, দুইশো বিশ টাকা এই মাল কেউ দিতে পারবে না মাস্টার কার্টুন মাল, মাস্টার কার্টুন সহ দুইশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ, মাস্টার কার্টুন সহ। আচ্ছা,
এটা আরেকটা মাল আছে, আরেকটা মডেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মডেলটা। মডেলটা হচ্ছে হলো চায়না কোয়ালিটির মধ্যে। আপনাদেরকে দেখেন, এটা কিন্তু পকেটে নিয়ে হাঁটতে পারবে, পকেটে নিয়ে হাঁটতে পারবে, ভাঙবে না।
ওয়াও, ফ্রেশ কন্ডিশন, ভাঙবে না, নেট ওভার না।
ছয় মাসের গ্যারান্টি দিব, ছয় মাসের গ্যারান্টি, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা, ইন্ডিয়ান বক্স করা মাস্টার কার্টুন মাল, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ টাকা, ইন্ডিয়ান বক্স করা। আচ্ছা,
আমি আরেকটা দেখাবো, এটা হচ্ছে পান্ডা সোলের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটা টিস্যু একটা মাল, মিনিমাম আট মাস যাবে। এই মালটার দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা
যান আরো দশ টাকা কম, মাত্র দুইশো দশ টাকা।
মাস্টার।
প্রিয় দর্শক দেখতেছেন এই যে পাথর দেওয়া, ভাই এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র দুইশো বিশ টাকা, পাথর দেওয়া মাল, ইন্ডিয়ান মাল, মাত্র দুইশো বিশ টাকা।
কি কম ভাই, সত্যি দিবেন ভাই?
অবশ্যই ভাই দিয়ে দিব, আপনাদের কথা বলবেন নগদ দিয়ে দিব,
আসলে সম্ভব, মাথা নষ্ট অফার। দর্শক দেখতেছেন মাথা নষ্ট অফার ভাই দিচ্ছে, চলে আসবেন শুধু ভাই মোবাইল নাম্বারে কল দিয়ে।
যোগাযোগ করুন।
আপনারা শুধু যাত্রাবাড়ি এসে বাইকে কল দিলে পেয়ে যাবেন।